নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পুলওয়ামা কাণ্ডের স্মরণে সারা দেশের পাশাপাশি শুক্রবার গোপীবল্লভপুরে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একাধিক কর্মসূচি নেওয়া হলো। এদিন বড়বাজার নেতাজি স্মৃতির সংঘের পক্ষ থেকে পালিত হল কালা দিবস। এদিন সকালে ক্লাবের পক্ষ থেকে শোভাযাত্রা, নীরবতা পালনের মাধ্যমে জম্মু কাশ্মীরের পুলওয়ামা নিহত সৈন্যদের স্মরণ করেন। পাশাপাশি গোপীবল্লভপুরের প্রবীণ নাগরিকদের প্রাতঃভ্রমণকারী সংগঠন ভোরের পৃথিবীর পক্ষ থেকে শহীদ সেনা জওয়ানদের স্মরণ করা হয়। এদিন সংগঠনের পক্ষ থেকে নতুন হাসপাতাল রোডে শহীদ বেদিতে পুষ্প অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে চোদ্দই ফেব্রুয়ারি আজকের দিনে জম্মু কাশ্মীরের পুলওয়ামা সেনা কনভয়ের ওপর জঙ্গি হামলায় নিহত হন প্রায় চল্লিশ জন সৈন্য। সেনা কনভয়ের ওপর জঙ্গিদের আরডিএক্স হামলায় নিহত সেনাদের স্মরণে প্রতি বছর গোপীবল্লভপুর বড়বাজার নেতাজি স্মৃতি সংঘের পাশাপাশি একাধিক সংগঠনের পক্ষ থেকে কালা দিবস পালন করা হয়। সমবায় সমিতির আর্থিক দৈন্যদশা, মহিলা দলের গড়কমলপুর সমবায় সমিতির নির্বাচন থেকে নিজেদের সরিয়ে নিল বিজেপি। বিজেপি প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার হওয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল শাসক দল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। বৃহস্পতিবার ছিল মহিষাদলের গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলী নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, যেখানে দেখা গেল মোট বারোটি আসনে সবকটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে শাসক দল তৃণমূলের প্রার্থীরা। তৃণমূলের বিরুদ্ধে তেরো জন প্রার্থীর মনোনয়ন জমা দেওয়ার পরেও প্রত্যাহার করল বিজেপি। ফলে এই সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বোর্ড গঠনের পথে তৃণমূল। প্রার্থী প্রত্যাহার নিয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য তপন ব্যানার্জির সাফাই, গড়কমলপুর সমবায় সমিতির আর্থিক অবস্থা ভালো নেই, এই অবস্থায় ভোট করতে গেলে প্রায় লক্ষাধিক টাকা খরচা হবে। এই টাকা খরচ হলে সমবায় সমিতিটাই উঠে যাবে, তাই বিজেপির প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করেছে। তৃণমূল চায় ভোটাভুটি করে এই সমবায় সমিতি তুলে দিতে। তবে পাল্টা তৃণমূল নেতা সুমন সাট্টার দাবি, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, পায়ের তলায় মাটি নেই, নির্বাচন হলে হারবে জেনে এই মনোনয়ন প্রত্যাহার করেছে।
দেখুন, মহিষাদল ব্লকের গড়কমলপুর গ্রাম পঞ্চায়েতে গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচন, নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র দাখিল করে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এটাই, এই সমবায় সমিতি অত্যন্ত জীর্ণ দশা ভুগছে। এখানে যে সমস্ত লোন বা দাদন দেওয়া হয় তার যে লভ্যাংশ যৎসামান্য পাওয়া যায় তার মধ্য দিয়ে সমবায় সমিতি পরিচালনা করাই কষ্টকর। সমবায় সমিতি ম্যানেজার, সমবায় সমিতি থেকে যেহেতু আমি সদস্য আছি সেখান থেকে জানতে পেরেছি। তো নির্বাচন করা মানে প্রায় লক্ষাধিক টাকা খরচ, তাহলে সমবায় সমিতিটা বন্ধ হয়ে যাবে আগামী দিনে। তৃণমূল কংগ্রেস চাইছে এইভাবেই যে এই সমবায় সমিতিটা উঠে যাক, এই সমবায় সমিতির নামে রেশন ডিলার হওয়ার কথা। কিন্তু লক্ষণীয় বিষয়, শাসক দল তার নিজের কাছের লোককে এই সমবায় সমিতিকে না দিয়ে তার নিজস্বভাবে ব্যক্তিগতভাবে রেশন ডিলার দেওয়ার পরিকল্পনা করছে, যা কিনা সম্পূর্ণভাবে অন্যায়। তাই নির্বাচন না করে যারা আছে তারা সমবায় সমিতিকে যদি তুলে দিতে চান তাহলে মানুষ সব কিছু দেখছেন, সমবায় সমিতি বন্ধুরা, সমবায়ী বন্ধুরা তার সমস্ত কিছু লক্ষ্য করছেন। আমরা আশা করব সমবায় সমিতি বেঁচে থাকুক এবং সমবায় সমিতি একটা সাবলীল জায়গাতে যাতে করে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য অর্থনৈতিক যে খরচ তাকে বাঁচানোর জন্য এবং সমবায়কে বাঁচানোর জন্য আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছি।
দেখুন, গড়কমলপুর সমবায় সমিতির আগেও আমাদের তৃণমূলের দখলে ছিল, গ্রাম পঞ্চায়েতও আমাদের তৃণমূলের এর আগেও ছিল। তাতে আমরা আশাবাদী ছিলাম যে এ সমবায়ে যে উন্নয়নের কাজ mamata banerjee র নেতৃত্বে হচ্ছে সারা রাজ্যে, এ সমবায়েও আমরা যথেষ্ট আশাবাদী ছিলাম যে এখানে অন্য কোনো দলের কোনো স্থায়ী হবে না। এটা বিজেপিও বুঝে গেছিলেন এবং বিজেপির প্রাক্তন সভাপতি তপন ব্যানার্জির মতো প্রার্থীও এই নির্বাচনে প্রথমে নমিনেশন করেছিলেন, কিন্তু তারা বুঝতে পেরেছে তাদের মহিষাদলের বলুন বা সারা রাজ্যের সঙ্গে সঙ্গে মহিষাদলও তাদের পায়ে কোনো মাটি নেই, তাদের পায়ের তলায়। এছাড়াও আমাদের মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্বে কে কে দিলীপবাবুর গোষ্ঠী, কে সুকান্তবাবুর গোষ্ঠী, কে শুভেন্দুবাবুর গোষ্ঠী, এইসব কারণেই ওরা আরও ভয় পেয়ে সবাই কালকে গতকাল ছিল নমিনেশন প্রত্যাহারের শেষ দিন, ওরা সকলেই তুলে নেয়। কেবলমাত্র আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বারো জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় গতকাল জয়লাভ করেছে। এতে আমরা খুশি। মহিষাদল এলাকাবাসীর আমাদের গড়কমলপুর গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব আরও বেড়ে গেল। এই সমবায় উন্নয়নের মাধ্যমে আমাদেরকে আগামী দিনে আরও পাশে থাকতে হবে।
তেইশে ফেব্রুয়ারি ইলেকশনের ডেট ছিল তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। কালকে গতকাল ছিল নমিনেশন উইথড্রলের লাস্ট ডেট। তা দুইটো পক্ষ থেকে ছাব্বিশটা নমিনেশন পড়েছিল, ছাব্বিশটার মধ্যে ছাব্বিশটাই বৈধ ছিল। কিন্তু শাসক বিরোধীর একটা সমস্যা ছিল, বিরোধীরা তাদের সমূহটা মানে উইথড্রল করে দিয়েছে আর কি সব, কারণ সমিতির অবস্থাটা খুব ভালো নয়। এখানে মেম্বাররা বুঝেছে যে এখানকার সমিতিটাকে বাঁচাতে গেলে ভোট করে শুধু শুধু এক দেড় লক্ষ টাকা খরচা করে কোনো যুক্তি নেই, সেই জন্যই বোধহয় বিরোধীরা চিন্তাভাবনা করে তারা উইথড্রল করে দিয়েছে।
কতগুলো সিটের ছিল?
বারোটা সিট।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন সানন্দা নিউজ। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। দশ বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
সাকরাইল ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং সাকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় উদ্বোধন হল সাকরাইল প্রিমিয়ার লিগ। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রবীন টুডু, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বীরবাহা সরেন টুডু, ঝাড়গ্রাম জেলা পরিষদের দলনেতা তথা সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলকান্ত রাউত, ঝাড়গ্রাম জেলা পরিষদের সহকারী সভাধিপতি অঞ্জলি রায় দোলাই ও ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ সমুন সাহু, ওই অঞ্চলের প্রধান টুম্পা দাস প্রমুখ। জাতীয় পতাকা উত্তোলন ও পুলওয়ামাতে নিহত বীর শহীদদের পুষ্প অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান থেকে। খেলার শুরুতে অংশগ্রহণকারী বারোটি টিমের জার্সি উদ্বোধন হয়। পাশাপাশি এদিনের অনুষ্ঠান থেকে কুড়ি জন দরিদ্র শিশুদের হাতে শিক্ষার সামগ্রী, পনেরো জন দুস্থ বয়স্ক মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয় সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
লক্ষ্য ছাব্বিশের বিধানসভা, তাই দলের মণ্ডল সভাপতিদের নিয়ে বনভোজনে মাতলেন বিজেপি নেতা dilip ghosh. শুক্রবার নারায়ণগড় ব্লকের পোক্তাপোল এলাকায় কেলেঘাই নদীর পারে হয় বিজেপির বনভোজন। পূর্ব মেদিনীপুর জেলার এগরা মেদিনীপুরের মোট একুশটি মণ্ডলের সভাপতি ও নেতৃত্ব নিয়ে হয় বনভোজন। কর্মসূচিতে বিধানসভা ভোটের আগে সাংগঠনিক শক্তি বৃদ্ধির বিষয় আলোচনা করেন দিলীপ। পাশাপাশি দাড়িমারা এলাকায় একটি কংক্রিটের ঢালাই রাস্তার উদ্বোধন হয়।
জিতে যাব, কিন্তু অল্প অল্পের জন্য ভোট সিটগুলো হেরে গেছিলাম। তো এবারে সেই লড়াইটা অসম্পূর্ণ আছে, এটা পূর্ণ করতে হবে। তা আজকে সেই জন্য অনেকদিন পরে আমরা এক জায়গায় এসেছি, তো খাওয়া দাওয়া হবে, গল্প হবে, মাঝখানে বৈঠক হচ্ছে, জেলা কমিটির মিটিং হচ্ছে, কোথাও মন্ডলের লোকের মিটিং হচ্ছে, সবার সঙ্গে দেখাই হয় না, ঘরের মধ্যে বসে দু ঘন্টা।
পুলিশ তো ওনাদেরই আছে। আজ পুলিশকে বোম মারছেন, পুলিশকে ধরে পেটাচ্ছেন, তাড়া করছেন ওনারা, পুলিশ পালাচ্ছে। এই যদি পুলিশ হয় তাহলে এই পুলিশের উপর আমরাই বা কেন ভরসা করব? আর সমস্ত গুন্ডা ডাকাতরা মাফিয়ারা যদি টিএমসির নেতা হয়ে যায় তা পুলিশ বা কী করবে? এই পরিস্থিতির জন্য আজকে মানুষ ধরে নিচ্ছে যে এই সরকারকে না সরালে শান্তিতে পশ্চিমবাংলায় থাকা যাবে না। মণিপুরের ঘটনা আজ নয়, স্বাধীনতার পর থেকেই এই ধরনের উত্তেজনা প্রবণ। তার বড় কারণ যেটা, ওখানে পাশে মায়ানমার আছে, ওদিকে চীন আছে, দুর্গম জায়গা, ওখানে কোনো বেড়া নেই। এবং সরকারি আইনই করেছে যে ওপাশে পনেরো কিলোমিটার যেতে পারবে, এদিকে পনেরো কিলোমিটার যেতে পারবে, কোনো বাধা নেই।
অভিষেকের অভিষেকের প্রশ্নটা বাংলায় বলে দাও।
ফলে ওখানে অনৈতিক অনেক কাজ হয়, বিদেশ থেকে অস্ত্রশস্ত্র আসছে, টাকা আসছে, এবং বিস্তীর্ণ এলাকায় হাজার হাজার বিঘা জুড়ে কোকেন চাষ হয়। তা সেই জন্য ওই টাকায়, অবৈধ টাকাতে ওখানে টেরোরিজম হচ্ছে, ওখানে কনভার্সন হচ্ছে। আর সেটা এখন সরকার বন্ধ করার চেষ্টা করছে, ওখানে বেড়া দেওয়ার। আর ওই জন্য ওখানে এই যে বৈরী ক্রিয়াকলাপ, এটা বন্ধ হয় না। কেন্দ্র সরকার এবার নিজের হাতে নিয়েছে ওটাকে বন্ধ করার জন্য।
দাদা, অভিষেক ব্যানার্জি বলছে কি যে ক- দিল্লির ভোট কংগ্রেস আর আপের, আর বাংলার ভোট হবে শুধু টিএমসির একার, টিএমসি এখানে কাউকে নিয়ে লড়বে না।
কেন ইন্ডিয়া কি হলো যে ইন্ডিয়া জোটের নামকরণ করলেন mamata banerjee, মুখে ভাত দিলেন, হ্যাঁ, তার অন্নপ্রাশন করালেন, এটা ডাকছে না, ভুলে গেলেন এবারে। ওখানেও করেছে তো, ডাকেনি বলে দুর্দশা, এখানেও তাই হবে। কেন অপেক্ষা করুন, ভয় পেয়েছেন যে দিল্লি গেছে তো বাংলা যাবে এবারে, সেই জন্যই সব কথা বলছে। ভুয়ো ভোটার তো আছেই, বাষট্টি লক্ষ রেশন কার্ড ভুয়ো বাদ গেছে পশ্চিমবাংলায়, বাষট্টি লক্ষ। তার মানে এরা পশ্চিমবাংলার মানুষ নন। তো বাষট্টি লক্ষ রেশন কার্ড হলে তো চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ তো তার থেকে যারা ভোটার হবে বাচ্চাদের বাদ দিলে, তো এত তো আর আর প্রতিদিন ঢুকছে এখানে, এগুলোকেও বাদ দিতে হবে। এই করে ওনারা জিতে এসেছেন দিন, আর সম্ভব নয়।
হয়েছে?
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।